গ্রামের সকালবেলাতেই দেখতে পাচ্ছি শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। এদিকে সিনানের দাদির রাজহাঁসগুলো পানিতে ভেসে বেড়াচ্ছে। এদিকে আলামিন চাচা উনি চায়না জাল থেকে মাছ ধরছে। হাঁসগুলো অনেক সময় পানিতে থাকার পর বাড়িতে উঠে আসছিল। গ্রামের এই ভোরবেলাতে অনেকেই জালি নিয়ে বের হয়ে পড়েছে মাছের পোনা ধরতে। অনেকেই আবার ভোরবেলা বেরিয়ে পড়েছে জীবিকার উদ্দেশ্যে। বৃষ্টির পর গ্রামের শান্ত পরিবেশ।
সুন্দর একটা ভিউ,
এদিকে আমাদের আরেক চাচা উনি বেরিয়ে পড়েছে জাল থেকে মাছ খুলে নেওয়ার জন্য।
অসাধারণ একটা দৃশ্য। গ্রামের সকালবেলা এত সুন্দর দৃশ্য।
বৃষ্টির পর মাশরুমগুলো দেখতে অনেক ভালো লাগছে। গ্রামের সকালবেলাতে গরু ঘাস খাওয়ার একটি দৃশ্য। আর এই পাটকাঠিগুলো রোদে শুকাইতে দেওয়া হয়েছে। বর্ষাকালে ভেলা বানানোর জন্য কলা গাছ কাটা হচ্ছে। বৃষ্টির পর মিষ্টি কুমড়ার ফুলগুলো অনেক ভালো লাগছিল। বাড়ির ছাদ থেকে বর্ষাকালের একটি সুন্দর দৃশ্য এটি। আর এই সুন্দর দৃশ্যগুলো দিয়েই সাজানো আজকের পর্বটি। তো আশা করছি আজকের পর্বটি অনেক ভালো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর গ্রামের বাড়িতে এসেছি, আর বাড়িতে এসেই দেখতে পাচ্ছি বর্ষার পানি চলে এসেছে। আর এই বর্ষার পানির মধ্যেই আমাদের আলামিন চাচা জাল থেকে মাছ খুলে নিচ্ছে। বর্ষাকালে বাড়ির সামনের একটি সুন্দর দৃশ্য। যখন বাড়ির সামনে এই সুন্দর দৃশ্য দেখছিলাম তখনই দেখতে পাচ্ছি বাড়ির রাজহাঁসগুলো বাড়িতে উঠে আসার চেষ্টা করছে।
আয় আয় আয়।
সকালবেলাতেই দেখতে পাচ্ছি চায়না জাল থেকে মাছ ছাড়ানোর একটি সুন্দর দৃশ্য। আমাদের বাড়ির সামনের যে বাড়িগুলো রয়েছে বর্ষাকালে দেখতে বাড়িগুলো অনেক ভালো লাগে। গ্রামের বাড়িতে এসে অনেকদিন পর এরকম একটি দৃশ্য দেখছি।
বাড়িতে এসে কথা বলে জানতে পারলাম এই বছর বর্ষার পানিতে মাছের পরিমাণটা অনেক অংশেই কম। বাড়ির সামনে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর একটি দৃশ্য। এখানে এই মাছিগুলো বাসা বেঁধেছে। ক্যামেরা হাতে ভিডিও রেকর্ড করছি আর দাঁড়িয়ে আছে দেখছি যে এই চায়না জাল থেকে কি মাছ পাওয়া যায়। কারণ অনেক দিন ধরে গ্রামের বাড়িতে মাছ, ছোটো মাছ খাওয়া হয় না। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই চায়না জাল থেকে কি মাছ পাওয়া গেল তা আপনাদেরকে দেখাবো। একটা সময় আমাদের গ্রামে এই চায়না জালের প্রচলন ছিল না, বাট এখন সবাই এই চায়না জাল দিয়ে মাছ ধরে, যে কারণে আগের তুলনায় মাছের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন এই চায়না জাল প্রচলন না থাকলেও গ্রামের অনেকেই এই চায়না জাল দিয়ে মাছ ধরে থাকে। তো এই হচ্ছে চায়না জালের মাছ। দেখুন এখানে কয়েক ধরনের মাছ পড়েছে। আর আলামিন চাচা এই মাছগুলো নিয়ে আমাদের বাড়ির দিকে যাচ্ছে।
খাবার আমি খাবার দেবো না, কালকে খাওয়াটা আনছি। আয় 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 আয়।
বাড়ির সামনে যখন এই দৃশ্যগুলো দেখছিলাম তখনই দেখতে পেলাম একজন এই জালি হাতে করে নিয়ে পোনা মাছ শিকারের উদ্দেশ্যে বেরিয়েছে। অনেকদিন পর গ্রামে এই জালি দিয়ে পোনা শিকারের একটি দৃশ্য দেখছি।
খাবার দিছিল রে, খাবার দিছিল, খাবার দিছিল, খাবার দেয় নাই, খাবার দেয় রে।
এটি হচ্ছে আমাদের গ্রামের সেই মাটির রাস্তা, সেই রাস্তা ধরেই এই জালি নিয়ে পোনা শিকারের উদ্দেশ্যে যাচ্ছে। বর্ষার এই নতুন পানিতে গ্রামের হাঁসগুলো আপন মনে ঘুরে বেড়াচ্ছে একদিক থেকে অন্যদিকে। আরও একটি সুন্দর দৃশ্য চোখে পড়ল, সেটি হচ্ছে বক পাখি মাছ শিকারের জন্য এখানে বসে আছে। আর এই মাছগুলো কিছুক্ষণ পর পর এরকম ভেসে উঠছে। অনেক সুন্দর একটি দৃশ্য।
আপনারা কিছুক্ষণ আগে যাকে জালি হাতে পোনা শিকারের উদ্দেশ্যে বের হতে দেখলেন, সে আস্তে আস্তে সেই জালি নিয়ে আমাদের রেল লাইনের দিকে চলে গেছে আর সেইখান থেকেই মাছ ধরার চেষ্টা করছে। এদিকে বক পাখি খুবই ব্যস্ত সে মাছ ধরার জন্য। দেখুন বক পাখি কিভাবে এই পানির মধ্য থেকে মাছ শিকার করছে, অসাধারণ একটি দৃশ্য। এই বক পাখিটি একটানা মাছ শিকার করেই যাচ্ছে। অনেকক্ষণ ধরে দেখছি এই পাখিটি এখানে মাছ ধরে ধরে খাচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলো বক পাখি অলরেডি চলে এসেছে এই মাছ শিকার করার জন্য। বর্ষাকালে গ্রামের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়, হয়তো আপনারা এই দৃশ্যটি দেখে বুঝতেই পারছেন, যেটি আসলে অন্যান্য সিজনে এরকম সৌন্দর্য লাগে না। বর্ষাকালে গ্রামের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। একদিকে যেমন গ্রামের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়, অন্যদিকে মানুষের দুর্ভোগও কিন্তু ব্যাঘাত ঘটে। বর্ষাকালে দেখুন এই হাঁসগুলো ভোরবেলাতে কি আপন মনে খাবার সংগ্রহ করছে, অসাধারণ লাগছে দেখতে এই দৃশ্যগুলো। আস্তে আস্তে আকাশ কালো মেঘে ছেয়ে যাচ্ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। বৃষ্টি আসার আগ মুহূর্তে দৃশ্যটি দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আস্তে আস্তে সময় যতই বেরিয়ে চলছে ততই দেখছি এই হাঁসগুলো মাছ শিকারের প্রবণতা বাড়ছে। দেখুন কতগুলো হাঁস এইখানে চলে এসেছে।
আমাদের বাড়ির সামনের যে পাড়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনার পাড়া, আর তার পাশ দিয়েই বয়ে গেছে রেল লাইন। গ্রামের একজনকে দেখতে পাচ্ছি জীবিকার তাগিদে সকালেই বেরিয়ে পড়েছে কাজের জন্য। আর এদিকে আপনারা মসজিদে যে ওয়াজ শুনতে পাচ্ছেন, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার করেই ফজরের নামাজের পর থেকে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে। বৃষ্টির পরে বাড়ির ছাদের একটি সুন্দর দৃশ্য। বাড়ির সামনে দিয়ে যখন ট্রেন যায় শুনুন সেই আওয়াজটা কেমন লাগে। দেখুন বর্ষাকালে গ্রাম দেখতে কত ভালো লাগছে। আকাশে মেঘ এবং চারপাশে বর্ষার পানি, অসাধারণ লাগছে এই দৃশ্যগুলো দেখতে। জাল হাতে নিয়ে গ্রামের এই সকালবেলাতে আরেকজনকে দেখতে পাচ্ছি বাড়ির দিকে যেতে। তো আমাদের বাড়ির পিছনের দৃশ্যটা দেখতে কেমন হয়েছে সেটি দেখার জন্য আমিও পিছন পিছনে গেলাম এবং জাল থেকে মাছ ধরার দৃশ্যটিও দেখব বলে।
গ্রামের বাড়িতে এখনো পুরোপুরি বর্ষা।
ভালো আছেন? এই তো আছে বলে আপনি কইছেন। এখন
সেই সুন্দর একটা ভিউ গ্রামের সকালবেলা, এত সুন্দর দৃশ্য সত্যি অনেক ভালো লাগে।
সকালবেলাতে কারেন্ট জাল থেকে মাছ ধরার একটি দৃশ্য দেখতে পাচ্ছি এবং চারপাশে এই ধুমসা গাছ লাগানো হয়েছে, যেটি জ্বালানি হিসাবে অনেক সময় ব্যবহৃত হয়ে থাকে।
তার সাথে কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে এখনকার বাতাসটা মনে হচ্ছে এসির মতো ঠান্ডা।
আর এটি হচ্ছে আমাদের গ্রামের মোল্লাপাড়ার একটি দৃশ্য। তো চলুন দেখতে থাকি এই কারেন্ট জাল থেকে কোনো মাছ পায় কিনা।
ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছেন।
দেখুন বর্ষাকালের কি অপরূপ সৌন্দর্য, চারপাশে সবুজের সমারোহ এবং আকাশের মেঘ পানির মধ্যে থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অনেক সুন্দর লাগছে এই দৃশ্যটি দেখছে, তার সাথে প্রাকৃতিক শব্দ।
অনেকক্ষণ ধরেই কারেন্ট জাল থেকে মাছ ধরার দৃশ্যটি দেখছিলাম, বাট এখন পর্যন্ত কোনো মাছ এই জালে পড়ে নাই। আপনারা হয়তোবা জেনে থাকবেন বর্ষার প্রধান বাহক হচ্ছে নৌকা, আর তাই নৌকা নিয়ে একজন দরকারি কাজে বেরিয়ে পড়েছে এই সকালবেলায়। সময় আস্তে আস্তে যত গড়িয়ে চলছে আর এই প্রাকৃতিক সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। দেখুন কি অপরূপ সৌন্দর্য, একখণ্ড মেঘ, তার নিচে পানি, এবং এই আমাদের এই মণ্ডল পাড়াটি দেখতে অসাধারণ লাগছে। অবশেষে কারেন্ট জাল থেকে কোনো নামাজ পেয়ে আমাদের এই চাচা বাড়ির দিকে চলে যাচ্ছিল, তখনকারই এই দৃশ্যটি ভিডিওতে ধারণ করা। এদিকে একজনকে দেখতে পাচ্ছি নৌকা নিয়ে কচুরিপানাগুলোকে গরুর খাবারের জন্য নিয়ে যাচ্ছে। আপনারা যে পাড়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের দাদার বাড়ি, অর্থাৎ আমাদের পুরান বাড়ি। এটি হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এরপর প্রাকৃতিক সৌন্দর্য দেখা শেষ করে আবার আমি আমাদের বাড়ির সামনের দিকে যাচ্ছি, আর যেতেই দেখতে পাচ্ছি একটি নৌকা আলকাতরা দেওয়ার জন্য উঠিয়ে রাখা হয়েছে।
নৌকা আলকাতরা দেওয়া হয়েছে। বর্ষার পানি রোদ চলে এসেছে।
কিছুক্ষণ পরেই শুনলাম এই নৌকাতে আলকাতরা দেওয়া হবে।
এই মুহূর্তে আমাদের বাড়ির সামনের দৃশ্যটি দেখতে দেখুন কি অসাধারণ লাগছে। আমাদের বাড়ির সামনের নিচ দিয়ে মাটির রাস্তাটি বয়ে গেছে মেইন সড়কের দিকে। বর্ষার পানিতে আমাদের বাড়ির সামনের যে পুকুরটি ছিল এটি এখন ডুবন্ত অবস্থায় রয়েছে। আর সবার শেষে আমাদের এই পুকুরেই পানি আসে। তো বর্ষাকালে আমাদের বাড়ির সামনের যে পুকুরটি রয়েছে এখানে অনেক পরিমাণ মাছ থাকে।
ঘোড়া বানানোর
গ্রামের বাড়িতে আসলে আরও একটি জিনিস ভালো লাগে, সেটি হচ্ছে এই পাখির শব্দ। মনে হয় যে চব্বিশ ঘন্টার মধ্যে সবসময়ই পাখির শব্দ কোথাও না কোথাও থেকে ভেসে আসে। আপনারা হয়তো বা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে পুরো ভিডিও জুড়েই রয়েছে পাখির শব্দ। ভোরবেলাতে পাখির শব্দ অনেক ভালো লাগে। বাড়ির সামনে দিয়ে বয়ে গেছে একটি মাটির রাস্তা, আর এই ভোরবেলাতে এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগছে। বিশেষ করে আকাশের মেঘ, তার সাথে বর্ষার নতুন পানি ও কচুরিপানা, সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যটি খুব ভালো লাগছে। সামনে যে পাড়াটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে মিনার পাড়া। মনে হচ্ছে পানির উপরে এই পাড়াটি ভেসে আছে। এটা আমাদের গ্রামেরই একটি পাড়া। সামনের এই বাড়িগুলো দেখতে অনেক ভালো লাগছে, তার সাথে আকাশের মেঘগুলো। তবে আজকের ভোরবেলাতেই সুন্দর একটি বাতাস বয়ে যাচ্ছে এবং এই বাতাসটি গায়ে যখন লাগছিল তখন অনেক ভালো লাগছে। দেখুন কি অপরূপ সৌন্দর্য, তার সাথে পাখির মিষ্টি আওয়াজ, সব মিলিয়ে আজকের সকালটা খুব ভালো কাটছে। বাড়ির সামনে দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখনই দেখতে পাচ্ছি সিনানের দাদির সেই কুমড় এবং মিষ্টি কুমড়া গাছ। আর এই বৃষ্টির পরে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া গাছে এখানে অনেক সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। তো আপনাদের সেই ফুলটি দেখানোর চেষ্টা করব।
দেখুন এই ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। বাড়ির সামনেই রোদে শুকাতে দেওয়া হয়েছে এই পাটকাঠিগুলো, যেটি আমাদের সিরাজগঞ্জের ভাষায় বলা হয় শোলা।
কিরে দাদা।
এটি হচ্ছে সেই মোল্লাপাড়া, আর এই পাশে রয়েছে আমাদের পুরান বাড়ি, অর্থাৎ দাদার বাড়ি। অনেক শুনশান একটি পরিবেশ এবং এই ভোরবেলাতে এই দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগছে। বৃষ্টির পরে দেখুন মাশরুমগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখুন গ্রামের বাড়িগুলো দেখতে কেমন হয়। এটি হচ্ছে মোহাম্মদ চাচাদের বাড়ি। এদিকে দেখতে পাচ্ছি মোহাম্মদ চাচাকে, উনি ভেলা বানাইতে ব্যস্ত। আর সিরাজগঞ্জের ভাষায় এই ভেলাকে আমরা ভুরো বলে থাকি। সেটি কলা গাছ দিয়ে বানানো হয়ে থাকে, সেটি বানানোর জন্য চেষ্টা করছে। এই কলা গাছগুলো বর্ষার পানিতে নিয়ে যাওয়া হচ্ছে, পরবর্তীতে বাঁশ এবং দড়ির সাহায্যে বেঁধে এই ভেলা তৈরি করা হয়ে থাকে। এরপর ভিডিও শেষ করে বাড়ির সামনে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখছি। আর এই দৃশ্যগুলো দেখতে দেখতেই আজকের পর্বটি শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক পর্বে। তো আশা করছি ভালো থাকবেন। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।
নতুন কাপড় হলে আর ভালো রে।
এখনই।